যারা শহীদ হয়েছিলেন, শহীদ রফিক, সালাম, জব্বর, বরকত সহ সকল শহীদকে সবারে স্মরণ করি। বাংলা ভাষার এই শহীদদের আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতাতেই আমাদের দেশের মহান স্বাধীনতা যুদ্ধ, তৎপরবর্তীকালে স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং সর্বশেষ ফ্যাসিবাদী হাসিনাকে উৎখাত করার আন্দোলন, এর প্রতিটি পথেই জাতিকে রক্ত দিতে হয়েছে। প্রতিটি আন্দোলন সংগ্রামের সকল শহীদদেরকে আজকের এই ভাষা শহীদদের পাশাপাশি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা।
আসসালামু আলাইকুম।
আমরা অত্যন্ত গর্বিত, আমাদের নেতা মরহুম কাজী গোলাম মাহবুব, তিনি ছিলেন এই ভাষা আন্দোলনের একজন অগ্রনায়ক, সর্বদলীয় ভাষা আন্দোলনের আহ্বায়ক ছিলেন।
কাকা, দুই তিন মিনিটের মধ্যে রওনা দিতেছি। হুম। এখানে কি স্কুল স্কুলে? হুম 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 হুম।
তিনি তৎকালীন সময়কার এই আন্দোলনের প্রধান নেতা ছিলেন।
আচ্ছা।
আমি গৌরনদী উপজেলা এবং গৌরনদী পৌর বিএনপির বর্তমান নেতৃত্বকে ধন্যবাদ জানাই, তারা যে আজকে ভাষা দিবসে আয়োজন করেছেন এই জন্য, এবং একই সঙ্গে আহ্বান রাখলাম ভবিষ্যতে আমরা থাকি না থাকি, আমরা জীবিত থাকি মারা যাই, উপজেলা বিএনপির এই দায়িত্ব প্রতি বছর শহীদ দিবসে তারা এই যেন এই দায়িত্বটা পালন করে।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ।